বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুল্লাহ। থাই লটারি গেম খেলোয়াড় অর্থাৎ সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসে যারা বসবাস করছেন এবং আছেন প্রবাসীরা, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিও ওপেন করে দিচ্ছি। এবং তাদের উদ্দেশ্যে আজকে যেমন গতবারও টিপস দিয়েছিলাম, এবারও কিন্তু টিপস দিচ্ছি। এই যে পাতাটি দেখতেছেন, এই যে পাতাটা, এই পাতাটা অর্থাৎ আমি তিনটি পেপার আপনাদেরকে আজকে বুঝিয়ে দেব। এই পাতাটা যে দেখতেছেন zero three six zero three six zero three six, এই জিরো থ্রি সিক্স আমি আপনাদের মাঝে ওপেন করে গেলাম। অর্থাৎ এই তিনটা ডিজিটের মধ্যে যে কোনো একটি digit hundred percent sure three up গেমে থাকছে। এবং তার পাশাপাশি আমি কিন্তু এর আগে আপনাদেরকে গেম দেখিয়েছি, এখান থেকে গুণ যোগ বিয়োগ গুণ ভাগ যা করবেন আপনারা কিন্তু এখান থেকেই যাই হোক থ্রি আপ গেমের পেয়ার পাবেন এবং ডাইরেক্ট থ্রি আপ গেম পাবেন। গতবার যেমন ছিল সেরকমই এবারও কিন্তু রয়েছে। যাই হোক, যারা গেম বানাই খেলতে পারেন তারা গেম বানাই খেলবেন, আর যারা পারেন না তারা অবশ্যই আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং কল করবেন যদি পারেন। আজকের আজকে তিরিশ তারিখ আমি আপনাদেরকে ওপেন করে দিলাম এবং ওপেন করে দিতে চেয়েছি, আজকে আমি আপনাদেরকে ওপেন করে দিলাম। এখন যাদের গেমের দরকার তারা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার imo number, WhatsApp number Facebook পেজে পাবেন, যারা ফলো দিয়েছেন তারাই পাবেন। যাই হোক, আমি এখন পরবর্তী পেপারের কাছে চলে যাব। পরবর্তী পেপার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনাদের মাঝে ওপেন করলাম। এই যে দুটি ডিজিট, এই দুটি ডিজিটের মধ্যে যে কোনো একটি থ্রি আপে থাকবে এবং একটি ডাউনে থাকবে, একটি থ্রি আপ এবং একটি ডাউন। অর্থাৎ এই যে ডিজিটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা ডিজিট রয়েছে। এই দুইটা ডিজিটের মধ্যে একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে ফোর। এই থ্রি ফোর ছাড়া কিন্তু গেম ওপেন হবে না। যাই হোক, এই থ্রি ফোরের যে কোনো একটা থ্রি আপে থাকবে এবং একটা ডাউনে থাকবে। Down three up, down three up, down three up, down three up, এই দুইটি ডিজিট দিয়ে গেলাম। যে কোনো একটি ডিজিট কিন্তু ডাউনে থাকছে, ডাউনে থাকছে, ডাউনে থাকছে। এবং পরবর্তী পরবর্তী পেপার আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই পেপার সম্বন্ধে আমি আপনাদেরকে দীর্ঘ বিশ্বাসের একটি আলোচনা করব। এই পেপারটি যে দেখছেন, এখানে হকি স্টিক রয়েছে, এই হকি স্টিকের এখানে টোটালেরও কাজ করে, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে টোটালের কাজ করে। এই যে গতবারই কিন্তু ছিল এখানে নাইন, যাই হোক কাজ করছে, এবং এখানে রয়েছে এই যে এখানে, এখানেও কিন্তু টোটালের কাজ করে, এই জিনিসটাও কিন্তু টোটালের কাজ করে। যাই হোক, এখানে কিন্তু আপনাদের এখানে লেখা আছে ডাউন টোটাল এবং এখানে লেখা আছে থ্রি আপ টোটাল, অর্থাৎ বেস টোটাল, বেস টোটাল। এখানে কিন্তু ডিজিট রয়েছে, এই জায়গাটায় ডিজিট রয়েছে, এই জায়গাটায় টোটাল রয়েছে, এই জায়গাটায় ডাউন টোটাল রয়েছে। যাই হোক, আপনাদের যাদের একটু এই জিনিসগুলো, এই পেপারগুলো আমি ওপেন করে দিলাম। যারা গেম বানাইতে পারেন না, তারা অবশ্যই আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং অযথা নক করবেন না, অযথা নক করে খালি কথা বলবেন না বকর বকর করে। হ্যাঁ, যদি আপনাদের গেম নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নক করবেন, আর যদি গেম নেওয়ার ইচ্ছা না থাকে তাহলে অবশ্যই নক করবেন না, ঠিক আছে? সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পেপার নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে।